তো ঝগড়া করবা মানে কি র
হারামজাদি তোকে ঝগড়া করা মানে কি তার জন্য
মোক তাহলে সহ্য করে মোক তো তোমার দেখাই নি পারে।
ইয়ার তো উল্টা পাল্টা কথা।
মাই হলা মারলে ভালো। নিজাম মুই নিজাম মুই মোক যাবা দাও তোমা, মোক যাবা দাও, মোক যাবা দাও, মোক যাবা।
বাড়িতে আয়, বাড়িতে আয়, বাড়িতে আসো, নি যাও, নি যাওয়া হবে, বাড়িতে এসো। দাদি মোর মুখখান নাচি দেবো, তোর মুখখান নাচি দেবো, কাঁচো গু খিচি বলে মুখখান পকা ফুটুকুর।
ফের মনে বাড়ি ঝগড়া লাগে। আমার ছিল ভালো ছিল বেকার ছিল পরে ধই মোর ঝগড়া তো শুনবাই হবে, কি করা যায়? যাও বাড়ি।
না মুই রে বাড়িতে ওই আসো গাই যাও, মুই আই যাই মার বাড়ি যাও, মুই খারাপ খারাপ হারামজাদি তোমাকে ঝগড়া হচ্ছে। হারামজাদিটা কোন বেলা দি মরণ হচ্ছে ওর মুখ মুই নাচতে দেব।
দাদি মোর মুখখান নাচি দেবো, তোর মুখখান নাচি দেবো, কাঁচো গু খিচি বলে মুখখান পকা ফুটুকুর। হারামজাদি মুরবানি পারিস, পালা বাড়িটা থেকে।
হারামজাদি মুই জালে তো তোমার ভালো, আমি আইয়া চলে যাম, দাঁড়ান তোমার মুই তুই খা আর গিলেক বাড়িটা।
হারাম দিলাম না ফের ঝগড়া না গিয়া কামবে বউটো হলে
মুই থাকবা না, মোক পয়সা দে, মোক পয়সা দে, মুই থাকবা না।
মোর নাম বিশেষ করিস, মোর নাম পয়সা না যাও যাও
পয়সা দে মোক, দে মোক পয়সা, তুই ইনকাই দে, মুই থাকবা না।
ছাড় মনে মার খাবো,
মোক দে, মোক তুই দে, মোক মোক দে, মোক তুই দে, দে তুই মোক দে।
ছাড় মার খাবো মানে কি তো
মারি ফেলাম, মারি ফেলা, মারলে তো ভালো, তোমার লাই তো ভালো, আমি থাকবাই না, তোমার থাকবা পাই না মারি না বাড়ি মুই যাই মার বাড়ি।
যা ওখানে যাবো, যা
যাইস না গে, যাইস না গে, ঝগড়া হবে পারে যাবা হবে।
মোক ছাড়ি দে, মুই জালে তোমার ভালো পিরা, মুই জালে তো ভালো পিরা, মোক ছাড়ি দাও, মোক ছাড়ি দাও।
নৌকা দিলে ভালো করবে, নৌকা ভালো করবে। বর্ষা চলে গেলে নিয়ে আটকা পড়ে
যা যাও, আপনি চলে আসবে, যাও যা যা ঘরে যা।
নৌকা দিলে খুব ভালো করবে। কাকে বাড়ি চ, বাড়ি চ, বাড়িতে আয়, বাড়িতে আয়, বাড়িতে আসো, নি যাও, নি যাওয়া হবে, বাড়িতে এসো, বাড়িতে এসো,
নিজাম মুই, নিজাম মুই, মোক যাবা দাও তোমার, মোক যাবা দাও, মোক যাবা দাও, মোক যাবা, মোক যাবা দাও, মোক ছাড়ি দে তোমার, মোক জালে তোমার ভালো পিরা।
না যা যাও।
কি লিখে বসে গে কাদা কাদা কোনা যাস গে? আমি তো বর্ষার কি হলে গে একে বেগদে তুলে দন দন করে পালা গেল রাগ করি।
আগে আজ না ঝগড়া হলো বাড়ি, ঝগড়াটা আমি কিচ্ছুই নেই। একনাকি কোন ভালো করে কামলা করো, উংনা মুখখান দম দম হয়ে ফুলি হয়েছিল।
জন্য তাহলে ওই চলে যাচ্ছি, লজ্জা নিলে নকলাও কি করি। মা, ও মা গে, মাগে মা, ও মা, বাড়ি ছিস গে?
হাই বেটি, তুই আসলু গে? কোনো খবর সবর নাই। জামাইটা ফের কা আসিল গে?
মুই আর জামাই টামাই বাদ দে, মুই আর উড়া বাড়ি যাবা নাও। মোর মারে বুকে মুই যাবা না উড়া বাড়ি, আমি বাড়ি ছেড়ে চলে আসছি।
বাড়ি যাবাই না। বেটি জোতায় মারক তা উড়া বাড়ি থাকবাই হবে।
মুই যাবাই না উড়া বাড়ি, মুখ যেত তুই বুঝা।
বেটি সংসার তো ঝগড়াঝাটি হওয়াই পারে, সেগুলো তো পালাই আসতে হবে, উড়া বাড়িতে থাকবা হবে। যতই মারক তা উড়া বাড়িতে থাকিস তুই। মোবাইলটা দে, জামাই ফোন কর।
নিগুড় হবে তো ফোন দে তো।
লাস্টে কত জামাইটা নাম্বার গে?
আটানব্বই।
হ্যালো, কে জামাই?
হ্যাঁ
ঝগড়া করলেন নাকি তো ফের বাড়ি বর্ষা দিয়ে না চলে আসিয়া? রাস্তাঘাটে যদি কিছু হয়ে গেলে তোমাকে ছাড়ি দেওয়া হবে?
তোমার বেটে থাকবা না কি করবো আমার বান্ধি তো মামা। ভাত বাড়ি দেখে কামের টাইম হয়েছে, ভাত বাড়ি দে ফটাফট দে, আগে আন ফটাফট আন।
দাঁড়া, বারবার তো দিব। কালকাতে কিস্তি তো ছে, পয়সাটা দি যাইস।
কারণ তোকে মেটে আনে দিস, মুই রূপার দিম।
মুই পয়সা নিবেন পারিম, তুই দি যাবো, মুই লোকরা শুনে নিয়ে পারিম।
কুসুম তো মুই রূপার দিম।
বাটপার বাদ দে, মোক আইজা দি যা পয়সাটা।
এ বাল ভালো মশা পয়সা পয়সা দিল দি কেরম পয়সা দিছিস কাম করো গিনু মই।
পয়সাটা মোক দি যা, মোক পয়সাটা দি যা, মুই নোকলা শুনে চাবানি পারিম।
কারণ না তো টাকা মেটে আনিস, কাম করো গিনু বিজি বিজি গাবরন ডেঙ্গান খাবো গিনু কাম তোমার।
ছটা খোড়া করে খাবার দিল কি অরমায় পাঠাই দিল কি কাম করবা? খাওয়ার সময় পয়সার কথা কুয়াই হবে। কোন ধরনের মাগি ইলা কথা কইলে তো কছে মুখান দম দম করে ফুলি থাকবে, মায়ের বাড়ি চলে যাবে। কারে সঞ্জীব বেটা চলে গেল রে? ছয়টা দিন না খিলাই পাঠাই দিল কি কাম করা পারবে তে? কোন দাসি দিল মাগি, এখন তো কাম ভালো করে পুরো পারিনি, কইলে তো কছে মুখান তো বুকাটা কোদাল, এখন তো ঠিক করে কাম করা পারিনি।
তোমার কোন কথা কছেন তা তাই জন্য ঝগড়া না গে।
কথা কোনতে ছটা তো না খাই দেবে না কাম করা পারবে?
তোমার কবে না তো তোমার তোমার মুখন বেশি চুলি গির, তোমার তো ঝগড়া করবা মানে কি র?
হারাম দিতে হবে ঝগড়া করা মানে কি তার জন্য সিঁড়ি মনে আসিস।
মুই সিরিয়াস মুই না, তোমার কথাটা বাড়ান।
মুই বানানো না তোমার বানানো তো যাও, তোমার কথা একদম সহ্য হয়নি।
মোক কথা সহ্য করে মোক তো তোমার দেখাই নি পারে।
ইয়া তো উল্টা পাল্টা কথা,
তোমার কিসের উল্টা পাল্টা কথা কছি? সহ্য করে মোক তো তোমার দেখাই নি পারে।
ইয়া তো উল্টা পাল্টা কথা।
আইজাও ঝগড়া না গিয়ে বেকার বেকার ছি।
ধর বন্ধ।
তাহলে থুবা পারিনি হাত দিচ্ছি কিনা।
না রে, নাই নাই। ঈশা কি মিস্ত্রি আনতেন যে?
কচুর ভাজা ডাই।
ও ঝগড়া না করলেন?
তোর মাউটাকে কুচকু যা, একনা কথা কইলে তো দোষ।
ওই কি বকে বকুক তো ছাড়িস না, খাবো দে মুখ তো।